আমার আল্লাহর দেওয়া নিয়ামত, বাতাস, সূর্যের আলো, পানি সব ভোগ করিয়া আমার সোনার বাংলায় দাঁড়াইয়া যেই মুসলমান আমার আল্লাহর বিরোধিতা করে, নবীর বিরোধিতা করে, সুন্নতের ডাইরেক্ট জবাই করে দেয়, টুপিওয়ালাকে পছন্দ করে না, নিজেও দাড়ি রাখে না, যারা দাড়ি রাখে তাদেরও পছন্দ করে না, নিজেও হালাল খায় না, যারা হালাল খায় তাদেরও পছন্দ করে না, নিজেও কোরআন পড়ে না, যারা কোরআনের মাদ্রাসার দিকে আগায় তাদেরও পছন্দ করে না। এই সমস্ত মানুষ আল্লাহর বিরোধিতা করে, নবীর বিরোধিতা করতে দিয়া এক পর্যায়ে আলেম ওলামাদের বিরোধিতা করে। ও আলেম, তোমার কোনো পেরেশানি নেওয়ার কিছুই নাই। যেই বান্দা আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়া আল্লাহর বিরোধিতা করতেছে, ওই নবীর বিরোধিতা করতেছে, এই রকম আল্লাহর দুশমন, নবীর দুশমন আমগো আলেম রে যদি গালি দেয়, এটা কোনো বিষয় না, তার সহ্য হওয়ার কিছু নাই। বিচারক আমার আল্লাহ আছেননি? হয়তো হেদায়াত নাইলে ধ্বংস হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, রব্বুল আলামিন তিনি তো ইনসাফের বিচার করবেন, এতে কোনো সন্দেহ নাই। তবে দুইটা বিচার মরার আগে জমিনেই হয়ে যাবে। দুইটা অন্যায় করলে দুইটা অন্যায়ের বিচার মরার আগেই জমিনে হবে। পয়গম্বর বলেন, মা বাবার সাথে যারা বেয়াদবি করবে এদের বিচারটা দুনিয়াতে হবে মরার আগে, আর যারা অন্যের উপরে জুলুম করবে জালেমদের বিচার মরার আগেই দুনিয়াতে হবে। নবীর হাদিস মতে আল্লাহর কাছে দোয়া করে রে মুমিন, সারা দুনিয়াতে মুসলমানের উপরে যেই জালেমের গোষ্ঠীরা অত্যাচার করে, শিশু বাচ্চাদেরকে মেরে ফেলতেছে, ফিলিস্তিনের আম্মাদের উপরে হামলা করতেছে, খানার অভাবে, চিকিৎসার অভাবে সবাই পানি পানি বলে চিৎকারের আওয়াজ, এক এক করে সব বিদায় হয়ে যাইতেছে, শাহাদাতের পেয়ালা পান করতেছে। যদি আজকে রাস্তাটা খোলা থাকতো, কোনো ভিসা টিসা না লাগতো, একটা দৌড় দিয়েও যদি যাওয়া লাগতো, হাজারো লাখ মুসলমান তৈরি হয়ে যাইত শাহাদাতের পেয়ালা পান করার জন্য, কাফনের কাফন নিয়ে ফিলিস্তিনের ময়দানে হাজির হয়ে যেত। মুসলমানের শত্রুরা তো এমনি হুঁশিয়ার, আমরা হুদা আবার হুঁশিয়ার করে লাভ আছে? এটি বাসলয়ে খাড়াই রয়েছে, কখন দিবে? হুঁশিয়ার হওয়া দরকার আমাদের মুসলমানের। আমরা হুঁশিয়ার না। হুঁশিয়ার যদি হইতাম তাহলে একজনও নামাজ ছাড়া থাকতে পারতাম। এত সুন্দর প্যান্ডেল, ফেরেশতার মতো সব বসা, বহু আশেকে রসুল এখানে আছে। আজকে ফজর পড়ে নাই, জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও। বয়ান শেষে বলবে এই টাইম বয়ান করলো, আরো চারি ঘন্টা করলে কি হইত? কারণ ফজরের চিন্তা নাই, পাঁচ ওয়াক্ত পড়ে নাই, আরো তো না পড়লে না পড়লো।
আর যারা নামাজ পড়বে এদের চিন্তা না, বয়ান যা হয়েছে আমি কতটুকু আমল করতে পেরেছি, এই পেরেশানির কারণে সে অস্থির হয়ে যায়। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। হা, আফসুস, কোন দিকে কথা বলবো, সর্বাঙ্গে ঘা ঔষধ দিব কোথা। তাবলিগওয়ালারা মসজিদে ডাকতেছে, আসেন তালিম হবে, খুব বুঝে শুনে আমাকে জবাব দিবেন। ওখানে কি অন্য দলের লোক যাবে? যাবে? চরমোনাইর পীর লোক যদি ডাক দেয় আসেন এখানে জিকির হবে, অন্য লাইনের লোক যাবে? খুব বুঝে জবাব দেন, যাবে না। বিএনপি ওয়ালারা যদি সমাবেশ দেয় আওয়ামী লীগ যাবে? আওয়ামী লীগ ওয়ালারা ডাকলে বিএনপি যাবে? কথা বলেন। এটা কেমন প্যান্ডেল যেখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, গোষ্ঠী শুদ্ধ সব এখানে হাজির। এটা কেমন প্যান্ডেল? সব পীর, ভণ্ড, বেদাতি, আমগো পাসকল্লি দেখলে যারা কাফের বলতে দেরি করে না, এরাও হাজির। কোন সিফা সাফা বয়ান শুনতেছে, দেখি কি কয়, আছে না নেই? বুঝেন, ভালো করে বুঝেন, আমি কিন্তু হাসির কথা বলি নাই। তাবলিগওয়ালারা ডাকলে অন্য লোক যায় না, চরমোনাইওয়ালারা ডাকলে তাদের লাইনের লোক ছাড়া ভিন্ন কেউ যায় না, আওয়ামী লীগের লোক ডাকলে তাদের দল ছাড়া অন্য লোক যায় না। এটা কেমন প্যান্ডেল যেখানে সব দলের লোক হাজির, সব লাইনের লোক এখানে আসছে? এটা কেমন প্যান্ডেল? এটা চিন্তা করতে হবে প্রত্যেক বক্তাকে। এরা আমার মাস্তানিতে কেউ আসে নাই, কেউ আসে নাই, আমার আল্লাহ তাদের পাঠাইছেন। কেন পাঠাইছেন? আমি বেতের বাড়ি আর জুতার বাড়ি দেবো এই জন্য। আহ, মুসা নবী ফেরাউনের দাওয়াত দিতে যায়। খুব খেয়াল করেন ছাত্র ভাইরা, আল্লাহ তো জানে ফেরাউন জীবনে কালেমা পড়তো না। ভাই আছে সাথে, কে? কে? হারুন আলাইহিস সালাম। যখন যায় ফেরাউন জীবনেও কালেমা পড়বে না, আল্লাহ জানেননি। এরপর আল্লাহ উপদেশটা কি দিলেন? ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। এই মুসা নবী, আমি জানি ফেরাউন জীবনে কালেমা পড়বে না, কিন্তু আপনি যাইয়া নরম ভাষায় কথা বলবেন, আদবের সাথে দাওয়াত দিবেন। আদবের সাথে দাওয়াত দিলে দুইটা উপকার হবে। এক নাম্বার, হয়তো বান্দা চিন্তা করবে কি কইল, একটু ভাববে, মোরাকাবা করবে, ধ্যান করবে, অথবা অন্তরের মধ্যে ভয় শুরু হয়ে যাবে, উল্টা পাল্টা করলে তো দুনিয়ায় শাস্তি না হয় পরকালে।
এই দুইটা ফায়দা হবে যদি আপনি আদবের সাথে দাওয়াত দেন। মুসা নবী, সে একজন নবী, কত দামি নবী, তারে আদব শিখাইতে হবে। আল্লাহ নিজে বলেন আদবের সাথে দাওয়াত দিবেন। দাওয়াতের আদব কি? জবানের কথার মধ্যে নরম থাকতে হবে, গরম কোনো কথা বলা যাবে না, নরম কথা বলবেন। এই যে এতগুলো মানুষ এখানে আসছে, আওয়ামী লীগ করে, ওই লোকটা আমার দলের ব্যানারে আসে নাই, কোন মানুষ আমার দলীয় ব্যানারে আসে নাই, আমার পাঁচকল্লি টুপি দেখে আসে নাই, আমার চেহারা দেখার জন্য আসে নাই। সব লাইনের লোকগুলো, বুড়া ছোট ছোট বাচ্চাগুলো এখানে আসছে। সব লাইনের মানুষ এখানে আসার একটা কারণ আল্লাহর মোহাব্বত, রসুলের মোহাব্বতের কারণে এখানে আসছে। এই উম্মতগুলোকে সুন্দরভাবে বুঝাইয়া জান্নাতের পথ দেখাও। এদের আল্লাহ পাঠাইছেন, এরা আল্লাহর গোলাম। পাকিস্তানের মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি তিনি এই কথায় লিখতেছেন, ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। মুসা নবীরে আল্লাহ ফেরাউনের কাছে পাঠাইয়া যখন দাওয়াত দিলেন, উপদেশ দিলেন, ও দুনিয়ার বক্তারা, পাকিস্তানের মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুমের আব্বা জান বলে, এই দুনিয়ার দায়ী যারা, বক্তা যারা, তোমরা কি মুসা নবীর থেকে বড় দায়ী হয়ে গেছো? তোমরা যারা শ্রোতাদেরকে বয়ান করতেছো, এরা কি সব ফেরাউনের থেকে খারাপ? আহ, কত মজার কথা। বক্তা সাহেব, তুমি কি মুসা নবীর থেকে বড় দামি বক্তা? যাদেরকে আমরা বয়ান করতেছি এই ময়দানের ভিতরে আর কি ফেরাউনের থেকে খারাপ? বলেন না কেন? চিন্তা করা যায়? আর একজনের মায়ের ভূত আমার একটু কথা শুনবে, এগো টাকায় আমি চলি, আমার টাকায় এরা কেউ চলে না, এদের টাকায় মাদ্রাসা চলে, এদের টাকায় মসজিদ চলে, এরা আল্লাহর গোলাম, এদেরকে আমি ইচ্ছা রকম ধমক দেওয়ার অধিকার আমাকে তো আল্লাহ দেন নাই। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাউলিক। আমার আল্লাহ নবীকে বলতেছেন, নবী শ্রেষ্ঠ নবী যার কোনো তুলনা নাই, ওই নবী নজর দিলে কলবটা বাঁকা থাকলে সোজা হয়ে যায় নজরের কারণে। قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। আল্লাহর কিছু বান্দা জমিনে আছে মুমিন, এদের অন্তরের পাওয়ার এত বেশি, তোমরা সবাই সাবধান। তুমি চোখ দিয়া যা দেখো, ওই আল্লাহর বান্দা বিশেষ পাওয়ার ওয়ালারা অনেক কিছু দেখতে পায়, নিজের চামড়ার চোখে দেখে না, আমার মাওলার দেওয়া নূরের আলো দিয়া তারা দেখতে পায়।
অতএব সাবধান, আউলিয়ায়ে কেরামদের সাথে বেয়াদবি করা যাবে না। নবী আপনার অন্তর যদি একটু শক্ত হইতো, বাঁকা হইতো, মানুষ দলে দলে ভেঙে যাইতো, কিন্তু আপনার নরম অন্তর, আপনার দিল এত বড়, এত বড় অন্তরের মালিক আপনি, আপনার ব্যবহার এত সুন্দর, যেই কারণে দলে দলে দুশ্মন আইসাও কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। শুধু দাওয়াত দেওয়া কাজ না, নবী একদিকে দিনের বেলা পাও ধরে ধরে মানুষকে দাওয়াত দিতেছেন, হকের পক্ষে ডাকতেছেন, রাতের বেলা নবী ঘুমান না, আল্লাহর কাছে সেজদায় পড়ে কাঁদতেছেন, আল্লাহ উম্মতের হেদায়েত দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করতেছেন মায়ার নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর দোয়া কবুল করেন আর দলে দলে বিধর্মীকে কালেমার পতাকা তলে ঢুকায় দিতেছেন। আমার নবী কোরআন পাইছেন, দাওয়াত শুরু করলেন চল্লিশের পরে, এর আগে কখনো দাওয়াত দেন না, নামাজের দাওয়াত, রোজার দাওয়াত। এইবার নবী দায়িত্ব পালন করা শুরু করলেন। নবীর যত দায়িত্ব এই জমিনে উম্মতকে জান্নাতের পথ দেখানোর, সিরিয়ালে কর্মসূচি কয়েকটার মধ্যে প্রথম কর্মসূচি ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, এক নাম্বার কর্মসূচি কোরআন তেলাওয়াত উম্মতের করবে আর শোনাবে আর শিখাবে। দুই নাম্বার কর্মসূচি মানুষের অন্তরটাকে গুনাহ থেকে পবিত্র বানাবে। মানুষের কোরআন তেলাওয়াত শিখানো যেমন আল্লাহর বিধান ফরজ, এবং মানুষের অন্তরকে গুনাহমুক্ত করাইয়া দেওয়া এটা আল্লাহর বিধান ফরজ। এইবার আমি আরেকটু কথা বলবো পাঁচ মিনিট এই বিষয় আমাকে একটু জিজ্ঞাসা, আমি জিজ্ঞাসা করতে চাই, কোরআন তেলাওয়াত শিখানোর জন্য নবী একবার দুইবার এইভাবে আমরা যেরকম পড়াই এই সিস্টেম ছিল না। নবী হাত দিয়া ধরছেন তো অ্যাকশন শুরু হয়ে গেছে। নবী মোহাব্বতের নজরে তাকাইছেন, কলবের ব্যাটারি চার্জ হয়ে গেছে ফুল একটা সেকেন্ডের মধ্যে। মাসে মাসে নবীর দরবারে পড়ে থাকিয়া অন্তর সোজা করা লাগে নাই। বর্তমানে কোরআন তেলাওয়াতের জন্য নুরানি পদ্ধতি, লাল কায়দা পড়ায়, আলিফ বাতা চকসিলাটে লিখায়, এরপরে ট্রেনিং দেয়, বছরে তিনটা পরীক্ষা, সকাল থেকে রাত্র পর্যন্ত বা দুপুর পর্যন্ত পাঁচ সাতটা ক্লাস করতে হয়। এই যে সিস্টেম, এগুলো রসুলের যুগেও ছিল না, সাহাবায়ে কেরামের যুগেও ছিল না, তাবেঈনদের যুগেও ছিল না। কিন্তু দুঃখ, আমার সোনার বাংলায় একজন টুপিওয়ালা মাওলানাকেও আজও পাইলাম না মাইকের সামনে দাঁড়াইয়া বলছে, এই নুরানিওয়ালারা মাদ্রাসা বন্ধ করো। কারণ নবীর যুগে নুরানি টুরানি ছিল না, লাল কায়দাও ছিল না, চকসিলেটে লেখার পদ্ধতি ছিল না, এটি কোরআন হাদিসে নাই, বন্ধ করো, এগুলো বেদাত। বলছে কোন টুপিওয়ালা?
কেন বলে নাই? ভালো করে বুঝবেন, ওই সব টুপিওয়ালার অন্তরের মধ্যে ঢুকে গেছে লাল কায়দা ফরক আর কালা কায়দা ফরক না কেন। এই পরাণের মাকসাদ হলো উম্মত যেন সহজে কোরআন শুদ্ধ করে শিখতে পারে। মাকসাদ হলো কোরআন শিখানো। এই জন্য কেউ কিছু বলে না। আল্লাহর বিধান উম্মতের কোরআন তেলাওয়াত শিখাও, কোরআন শিক্ষা দাও। নবীর যুগের নতুন কিছু নিয়ম কানুন করিয়া ওলামায়ে কেরাম উম্মতের সহজে কোরআন শিক্ষার ব্যবস্থা করেছেন। বিরোধিতা কেন করে না? কয় এটার দ্বারা উম্মতের উপকার হয়, আল্লাহর কোরআন সহজে শিখতে পারে। কিন্তু দুঃখ, যেই আল্লাহর বিধান কোরআন তেলাওয়াত শিখানো, সেই আল্লাহর দ্বিতীয় বিধান উম্মতের অন্তর থেকে গুনাহ মুক্ত করাও। এইবার মুক্ত করাইতে গিয়া আমার নবী সকালে জিকির করো বলেন নাই, সন্ধ্যাবেলা জিকির করো বলেন নাই, তাবলীগের মতো ছয় উসুলের ব্যবস্থা করো তাও বলেন নাই। বর্তমানে নতুন নতুন ব্যবস্থা, পীর সাহেবরা বলেন সকালে আসন দিয়ে বসো, জিকির করো, সন্ধ্যাবেলা জিকির করো, তাবলীগওয়ালারা কয় ছয় উসুলের দাওয়াতের কাজ করো, এই উসুলের উপরে জীবনটারে গড়াও। এইবার একদল টুপিওয়ালা মাঠে ময়দানে নাইমা কয় এই উসুল টুসুল রসুলের যুগে ছিল না, এই জিকির টিকির নবীর যুগে ছিল না, বন্ধ করে দাও, এগুলো বেদাত, পীর মুরিদি শিরিক। বিষয়টা কি? নুরানি কায়দার বিরুদ্ধে ফতুয়া আসলো না, নুরানি মাদ্রাসার বিরুদ্ধে ফতুয়া আসলো না, মক্তবের বিরুদ্ধে ফতুয়া আসলো না, নবীর যুগে নাই, বন্ধ করো, কেউ বলে নাই। আর এই আল্লাহওয়ালাদের সিস্টেম মানুষের অন্তর থেকে গুনাহ মুক্ত করানো, সিস্টেমটার বিরুদ্ধে কেন ফতোয়া? ওখানে কেন না দিয়ে এখানে কেন দেয়? এর একমাত্র কারণ দেখতে নারী চলন বাঁকা। এই নুরানি মাদ্রাসা নবীর যুগে ছিল না? ছিল? কথা বলেন না কেন? এটার বিরুদ্ধে কোনো ফতুয়া দিছে কোনো হুজুর? তাহলে এখানে আইসা লাল কায়দা পড়াইয়া নতুন সিস্টেমে উম্মতকে কোরআন শিখাইতেছে, এইটা মাইনা নিতে পারছে। পীর সাহেব যারা খাঁটি আল্লাহওয়ালা তাবলীগ, এরা যে সিস্টেম দিছে এর দ্বারা কি মানুষ গুনার দিকে যায় না গুনাহ মুক্ত হয়? তো উদ্দেশ্য তো একই, কলবকে গুনার থেকে পবিত্র বানানো। শুধু মাদ্রাসা নয়, জেনারেল লাইনের বহু আল্লাহর বান্দা, RAB, army, police, B D R, O C, D C, S P, উকিল, ব্যারিস্টার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি লম্বা, গলায় পাগড়ি লাগানো, লম্বা জামা পরা, বিচারপতি হইয়া চেয়ারে বসে বিচার করে, উকিল, ব্যারিস্টার, এরপরে প্রফেসর, অভাব নাই। তাবলীগের কারণে এই লাইনে আছে। পীর মুরিদি যারা আল্লাহওয়ালা তাদের লাইনে নানুপুর, উজানি, চরমনাই সহ আল্লাহওয়ালাদের সোহবত পাইয়া বহু জেনারেল লাইনের মানুষ দিনের পথে আসছে। এরপর আমি সারা বাংলাদেশে বলি, একজন পণ্ডিত যদি দাঁড়ায় বলতে পারেন তাবলিগ করার কারণে আমগো এলাকার মানুষগুলো জাহান্নামের দিকে যাইতেছে, আগে নামাজ পড়তো এখন নামাজ পড়ে না, আগে পর্দা করতো তাবলিগে যাওয়ার পরে পর্দা করে না, একটা প্রমাণ দাও আমি তাবলিগের বিরুদ্ধে বয়ান শুরু করব। একটা প্রমাণও আজও পর্যন্ত কেউ দিতে পারে নাই। অতএব এখানে আইসা উল্টা পাল্টা কেন ফতুয়া? অন্তরের ভেতরে তাদের ঝামেলা। আল্লাহ হেদায়াত দান করেন। হা, এজন্য আমি বলি, যারা বলে ওলি মানি না, ওলিয়া মানি না, এরা কোরআনও মানে না, বুখারী শরীফও মানে না। কোরআনও মানে না, বুখারী শরীফও মানে না, এরা ভণ্ড, কোনো সন্দেহ নেই। আল্লাহ বাতিলদের থেকে আমাদের ঈমান আমল হেফাজত করেন। আপনাদের একটু কষ্ট হইতেছে? আর একটু সামনে আগাই অল্প। আমি আর রহমান আল্লামাল কোরআন মনে আসেনি? এতক্ষণ যা বলতেছি এই আয়াতকে টার্গেট করেই কথাগুলো ঘুরাইয়া মাত্র দুই তিন মিনিটে আমি পুরা শেষ করে দিচ্ছি। এই এতক্ষণের কথার মূল কি? নবী কোরআন তেলাওয়াত করতেছেন, কোরআন তেলাওয়াত করে করে উম্মতকে আকৃষ্ট করতেছেন, আল্লাহর ইবাদত করো, রহমানের ইবাদত করো। নবী দাওয়াত চালাইতেছেন। মুশরিকরা কয়, একবার কও আল্লাহর ইবাদত করব, একবার বলো রহমানের ইবাদত করব। আল্লাহ কয়জন রে? বলে আল্লাহ তো একজন। তো একবার বলো আল্লাহ, একবার বলো রহমান। মানির রহমান, রহমান কে? আল্লাহ রহমানের পরিচয় দিয়ে আয়াত নাজিল করে বললেন, আর রহমান আল্লামাল কুরআন। রহমান হলেন তিনি, কোরআন শিক্ষা দিলেন যিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি, তিনি হলেন রহমান। বয়ান শিখাইলেন যিনি, তিনি হলেন রহমান। এবার ভালো করে খেয়াল করেন, আল্লাহ কি বললেন? আমি এমন রহমান, আল্লামাল কোরআন, আগে কোরআন শিখাইছি, খলাকাল ইনসান, পরে মানুষ বানাইছি। একটু চিন্তা করে দেখেন, আমরা দুনিয়াতে আসছি আগে, কোরআন শিখছি পরে। আর আল্লাহ কয় না না, আমি আগে কোরআন শিখাইছি, পরে মানুষ সৃষ্টি করছি। আল্লাহ উল্টা বললেন কেন? ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, হাকিমের কোনো কাজ হিকমত থেকে খালি না, জ্ঞানীদের কোনো কাজ কথা জ্ঞান থেকে শূন্য না। আল্লাহ উল্টা কেন বললেন? আল্লাহর আদালতে মুফাসসিরিনে কেরাম বলেন সব মানুষের মূল্য নাই, আল্লাহর কাছে একদল মানুষ নাজাত পাবে, বাকি মানুষগুলো জাহান্নামে যাবে, বংশগত মানুষ জাহান্নামে যাবে।
গুণের মানুষ যারা হবে এরা জান্নাত পাবে। আদম নবীর বংশে যাদের জন্ম তারা বংশগত মানুষ, জন্মগত মানুষ। আমার জন্মগত বাবার ঔরসে আমার জন্ম, আমি জন্মগত মানুষ। আল্লাহর কাছে বংশগত মানুষের কোনো মূল্য নাই, আল্লাহর কাছে জন্মগত মানুষের কোনো মূল্য নাই। আল্লাহর কাছে একমাত্র গুণের মানুষের বড় দাম। এরা দুনিয়াতেও দামি, আখিরাতেও দামি, গুণের মানুষ। আল্লাহ বলেন আমি এজন্য কোরআন শিখাইছি, এরপরে মানুষ বানাইছি। গুণের মানুষ, গুণের মানুষরাই জান্নাত পাবে। আল্লাহ এই কথা বলে বুঝাইলেন, আমি সব মানুষকে দুনিয়াতে পাঠাইছি ঠিক, সবার জন্য জান্নাত দিব না, জাহান্নামও বানায় রাখলাম। এবার জানা দরকার গুণের মানুষ কেমনে হওয়া যায়। বংশগত মানুষ তো হইয়েই গেলাম, জন্মগত মানুষের সার্টিফিকেটও পাইলাম। গুণের মানুষ যতক্ষণ পর্যন্ত হতে পারবো না ততক্ষণ পর্যন্ত সম্মানের চেয়ার আমার থাকবে না। আখেরাতে আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। গুণের মানুষ কেমনে হবে? গুণের মানুষ কারে কয়? কয় যেই জিনিসটা বানানেওয়ালা যেই কাজের জন্য বানায় ওই কাজটা হলো ওই জিনিসের গুণ। মাইকওয়ালা বানানোর সময় মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, আলো দেওয়াটা বাতির গুণ। পাখাওয়ালা পাখা বানাইছে বাতাস দেওয়ার জন্য, বাতাস দেওয়া পাখার গুণ। কি মাইকের গুণ কি? বাতির গুণ কি? পাখার গুণ কি? মাইক যদি আওয়াজ না দেয় বলবে ফেলে দাও, এটা গুণের মাইক না। বাতি যদি আলো না দেয় ফেলে দাও, এটা গুণের বাতি না। পাখা যদি বাতাস না দেয় ফেলে দাও, এটা গুণের পাখা না। এর যেই জিনিসটা যেই কাজের জন্য বানানো হয় ওই কাজটাই হলো ওই জিনিসের গুণ। মাইক বানাইছে আওয়াজের কাজের জন্য, আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতি বানাইছে আলো দেওয়ার কাজে ব্যবহার করার জন্য, আলো দেওয়া বাতির গুণ। পাখা বানাইছে বাতাসের কাজে ব্যবহারের জন্য, বাতাস দেওয়া পাখার গুণ। মানুষ বানাইছেন কেন? বিড়ি টানার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন আমি মানুষ বানাবার একমাত্র কারণ হলো আমার ইবাদত করবে। কি করবে? কার ইবাদত? ইবাদত মানে সারা রাত্র তসবিহ টানবেন, দিনের দিনের বেলা রোজা রাখবেন না। ব্যবসা করবেন ইবাদত, রোজা রাখবেন ইবাদত, চাকরি করবেন ইবাদত, ডাক্তারি পড়বেন ইবাদত, বাথরুমে যাওয়াও ইবাদত। হতে হবে দুইটা শর্তের বিনিময়। এক নাম্বার, যা করব সব আমার আল্লাহর জন্য, যা করব সব হবে নবীর তরিকায়। নবীর তরিকায় খানা খাবেন ইবাদত, নবীর তরিকায় খানা খাবেন না তাও ইবাদত। নবীর তরিকায় নামাজ পড়া যেমন ইবাদত, নবীর তরিকায় নামাজ পড়বেন না তাও ইবাদত।
এই ফতুয়াটা দিয়া যদি চইলেই যায়, কি খুশি বেনামাজিরা, এই ফতুয়া তো জীবনে শুনি নেই। নামাজ না পড়াও ইবাদত। হ্যাঁ, নবীর তরিকায় নামাজ পড়া যেমন ইবাদত, নামাজ না পড়াটাও ইবাদত। সূর্য যখন উঠবে নামাজ পড়া যাবে না, সূর্য যখন ডুবতেছে ওই সময় নামাজ পড়া নিষেধ। নবীর তরিকায় নামাজ পড়াও ইবাদত, না পড়াও ইবাদত। রুকু সেজদা দেওয়াও যেমন ইবাদত, রুকু সেজদা না দেওয়াটাও ইবাদত। জানাজায় দাঁড়ায় দুইটা রুকু মারলো, হবে কেন? নবীর তরিকায় নাই। তাহলে রুকু সেজদা দেওয়া যেমন ইবাদত, না দেওয়াটাও ইবাদত। খানা খাওয়া যেমন ইবাদত, রোজার হালাতে খানা না খাওয়াটা ইবাদত, ঠিক নেই? রোজা রাখা যেমন ইবাদত, ঈদের দিন রোজা রাখাও ইবাদত। একজনে তিরিশ রোজা রাখছে, আর বাকি থেকে লাভ কি, ঈদের দিনও রাখি, আবেগে রাখলে হবে? তাহলে ওই দিন রোজা না রাখাটা ইবাদত। বান্দা তুমি ঘুমাইয়া যাও, ফজরের নামাজ উঠে আবার আদায় করো। নবী বলেন এশার নামাজ পড়ে ঘুমাইলা, ফজর উইঠা পড়লা, ঘুমাইয়া যেই সময়টা কাটাইবা এই সময়টাও নেকের পাল্লায় ওজন দেওয়া হবে। সব ইবাদত, হাসি দিবেন তাও ইবাদত, নবীর তরিকায়। নবীর তরিকায় হাসি বুঝেননি? বেআইনের সাথে, শালির সাথে, বেগানার সাথে, সন্তান মায়ের সাথে হাসো এবাদাত, বাবার সাথে হাসি দাও এবাদাত, স্বামী স্ত্রী হাসো এবাদাত, ওস্তাদ ছাত্র হাসো এবাদাত। বেগানার সাথে হাসবা তো দূরের কথা, সালাম না দেওয়াটা এবাদাত। মায়েরে দেয় না, বুইনেরে দেয় না, স্বাস্থ্য বুইনেরে দেয়, ফুফাতো বুইনেরে দেয়, যেখানে লাগে না হ্যাঁ সালাম। বেগানাকে সালাম দেওয়া নিষেধ। এই একটা সুন্নত শুরু করেন আমল করা, এটা কি সম্ভব? কত সালাম আগে দিয়ে লাইছে। আল্লাহ হেদায়াত দান করুন, আরো জোরে বলো। বড় কঠিন, বড় কঠিন, বড় কঠিন, বুঝাবার ভাষা নাই, সময়ও নাই। বুঝাবো কাকে, বুঝবে কে? এরে যুবক, আল্লাহর কাছে কাবিলিয়াতের কোনো মূল্য নাই, আল্লাহর দরবারে কবুলিয়াতের বড় দাম। দুনিয়াওয়ালারা সম্মানের চেয়ারে বসাবার আগে যোগ্যতা যাচাই করে, চেয়ারে যে বসামু তার যোগ্যতা আসেনি। আমার মাওলা যোগ্যতা দেখে না, দুনিয়াওয়ালারা যোগ্যতা দেখে চেয়ার দেয়, আর আমার মালিক রব্বুল আলামিন চেয়ারে বসাইয়া তারপরে যোগ্যতা দেয়।
আল্লাহ যদি যোগ্যতা দিয়েই কামিয়াবি দান করতেন তো আফ্রিকার জঙ্গলের বেলালের কপালে হেদায়েত আসতো না। কবুলিয়তের বড় মূল্য। মুফতি আজম ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেননি? কবুলিয়তের দরজায় পৌঁছে গেছেন। ইন্তেকাল যখন হবেন, অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছেন, অনেক মোহাব্বতের ওলামায়ে কেরাম পাশে আছেন। ডাক্তার দ্রুত গতিতে আনা হলো, টেলিস্কোপ যন্ত্রটার এক অংশ কানের মধ্যে নিয়ে ডাক্তার বাকি অংশ মুফতি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির সিনার উপরে রাখছেন। একটা চিৎকার মেরে বেহুশ হয়ে পড়ে গেল ডাক্তার। হুশে আসার পরে বলে, ও ডাক্তার, তুমি বেহুশ হইয়া পড়লা কেন? ডাক্তার বলে, আল্লাহর জাতের কসম, হাজারো মানুষ আল্লাহর নামের জিকির করলে যেমন আওয়াজ হয়, মুফতি ফয়জুল্লাহর সিনার মধ্যে এইরকম জিকিরের আওয়াজ আমি শুনতে পেয়েছি। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। মাওলানা হওয়া, মুফতি হওয়া, মুফাসসির হওয়া এটা সফলতা না। আল্লাহর কাছে কবুলিয়তের দরজা পাওয়া এটা হলো সফলতা। আল্লাহ কবুল করছেন কিনা এটা আসল জিনিস। এই জন্যই জান্নাতের টিকিট হাতে পাইয়া আবু বকর নামাজে দাঁড়ায় সারা রাত কানলেন। ওমরের মতো বান্দা জান্নাতের টিকিট হাতে পাইয়া এরপরও কানতেছেন। আল্লাহ যদি ঘোষণা করেন সব মানুষগুলো জান্নাতে যাবে, একজন মানুষ জাহান্নামে যাবে, আল্লাহ যদি ঘোষণা করিয়েই দেন, আমি ওমর বড় ভয় পাই ওই জাহান্নামী আসামিটা আমি হয়ে যাই নাকি। কেমন আল্লাহর ভয়! এরে নবীর উম্মতের দল, আল্লাহর মোহাব্বত। আল্লাহর নবী বলেন, আল্লাহ আমারে জিব্রাইল পাঠাইয়া ধইরা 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 আদব শিখাইছেন, আমি আমেনার পেট থেকে আদব শিক্ষা করে আসি নাই। ঠিক নবীর যদি হালাত হয় তো আমগো কি? এজন্য আমাদের আদব শিক্ষা করা বহু দরকার। আমি তো বয়ানের শুরুতেই বলেছি, বর্তমানে যারা মুরব্বী না মেনে মন মতো চলবে এদের ধ্বংস অনিবার্য, তাতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই।
ছাত্র ভাইরা, এক বাছাইয়ের নাম মুস্তফা আর এক বাছাইয়ের নাম মুজতবা। গোটা উম্মতের মধ্য থেকে আপনাদের ইলমের মার্কাজে বাছাই করে নিয়ে আসছেন এক বাছাই, এখান থেকে আর এক বাছাই হবে। আল্লাহ এখান থেকে আসল বাছাই করে কাউকে মোবাল্লিগ বানাবেন, মুজাহিদ বানাবেন, মুআল্লিম বানাবেন। এই বাছাইয়ে কে টিকবে, এটা হলো আসল কথা। ক্লাসে ছাত্র একশো, টিকছে একজন। পুরা মাদ্রাসায় ছাত্র দশ হাজার, টিকছে উম্মতের খাদেম হিসাবে একজন। বড় কঠিন বিষয়। আল্লাহ সবাইকে হেদায়াতের দৌলত দান করেন। হা, তো মানুষের গুণ কি ভুলে গেছেন দুই মিনিটে? কি মানুষের গুণ কি? মানুষ বানাইছেন কেন? এবাদাতের জন্য। এবাদাত মানুষের গুণ। এবাদাত করবো কেমনে, নিয়ম লাগবো না? একজনে মাগরিব নামাজে দাঁড়াইয়া চিন্তা করে, তিন রাকাত বেজোর হইরা লাভ কি, আরো দুইটা সেজদা মাওলারে দিয়া চার রাকাত করি, সওয়াব হবে? শুধু গুনাহ না, চার রাকাত বাদ। চালাকি করলি কেন? দাঁড়া, কানে ধর, দাঁড়ায় নতুন করে কানে দইরা আল্লাহু আকবার বলে নিয়ত কর।